নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 846 পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এখানে বেশ ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, ভালো হাওয়া দিচ্ছে, হয়তো হাওয়ার শব্দে একটু বিরক্তিও আপনাদের হবে। আর যে শীতটা এই সময়ে সাধারণত এখানে থাকে সেটা যেহেতু 3-4 দিন চলে গিয়েছিল, এখন আবার সেই তীব্র আগের শীতটাই অনুভব করা যাচ্ছে। যাই হোক, শুনছি তো সব শহরেই শীত পাওয়া যাচ্ছে, তাই আপনারাও আশা করি বাস্তবটা অনুধাবন করতে পারছেন। আজকে আমরা একটু আলোচনা করি যে সাধন পথে থাকতে গেলে কি করব। আমরা সবাই তো সংসারী, সংসার রয়েছে, বাবা মা, বউ, ছেলে মেয়ে, ভাই বোন ইত্যাদি নিয়ে তো সংসার। কোনো কোনো সংসার একটু বড় মাপের হয়, কোনোটা একটু ছোট মাপের হয়, কোথাও দায়িত্ব একটু বেশি, কোথাও দায়িত্ব একটু কম, এইরকমই তো। কিন্তু সংসারের মূল তত্ত্বগুলো সব জায়গায় একই। যাই হোক, এখন করবোটা কি? আমার তো শুধু এই চাল ডাল তেল নুন রান্না বান্না নিয়ে সময় কাটিয়ে ভালো লাগে না, তাই একটু ঈশ্বরের চিন্তা মাথায় আসে। এই রকম যাদের মন আমার মতোই, তারা কি করবেন সেইটাই আজকে একটুখানি আলোচনা করছি। দেখুন, ঠাকুর বলছেন যার একেবারে সময় নেই বা গভীর আগ্রহ নেই, তিনি দুবেলা ঈশ্বরকে একটু মনে করলেই কাজ হবে। স্মরণ আর মনন, এই দুটোর কথা তিনি বলেছেন। সকাল সন্ধে দুবেলা তার একটু নাম নেওয়া, তাকে স্মরণ করা, তার কাছে কিছু প্রার্থনা করা, এতেই হবে। এতে কি হবে? এতে এই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সবকিছু থেকে মুক্ত হয়ে যাব? একদম না, একটুও না। এতে একটা ভরসা হয়, এতে একটা শান্তি হয়, এতে একটা আনন্দও হয়। একটা কথা আপনাকে মনে রাখতেই হবে, যেটা নিয়ে পরবর্তীকালে আরো বিশেষ আলোচনা করা যায়, সম্পূর্ণভাবে দুঃখ কষ্ট থেকে কখনো কেউ মুক্ত হতে পারেনি, আপনি আমিও পারবো না। যেখানে আনন্দ আছে সেখানে দুঃখ আসবেই।
যেখানে সুখ আছে সেখানে অসুখ, অশান্তি, সমস্যা, বাধা, দুশ্চিন্তা এগুলো তো আসবেই। এগুলো যে একটার সঙ্গে আরেকটা গায়ে লাগানো, তাই আপনি একটুও কখনো দুঃখ কষ্ট পাবেন না, কখনো আপনার জীবনে সুখের অভাব হবে না, তাই নিয়ে আলোচনা করতে বসেছি ভাবলে ভুল হবে। হ্যাঁ, ভারতীয় দর্শন সেই পথও দেখিয়েছে। কারণ ভারতীয় দর্শন, ভারতীয় ধর্মশাস্ত্র, হিন্দু ধর্ম আপনাকে মানুষ বলে মনে করে না। আপনি অমৃতের পুত্র বা কন্যা সন্তান আর কি। আপনি অমৃতের পুত্র। শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু, উপনিষদের মন্ত্র। ঋষি বলছেন এ কথা যে হে অমৃতের পুত্রগণ, তোমরা সকলে শোনো। তাহলে আমরা মানুষ নই স্বরূপত। আমি তো আমাকে শুধু দেহটা বলেই ভাবি, আমি তা নই। এটা পরীক্ষিত সত্য, এটা পরীক্ষিত সত্য। কোটি কোটি সাধক আবহমান কাল ধরে এই পরীক্ষা করেছেন। সমস্ত দুঃখ কষ্ট তমসা পার হয়ে অন্ধকার জগৎ শেষ করে সেই আলোর উজ্জ্বল ধারার মধ্যে আমরা প্রবেশ করতে পারি। কিন্তু তার জন্য একটুখানি দুবেলা স্মরণ মনন করলে হবে না। সে পথ আরো গভীর, আরো ব্যাপক, আরো দীর্ঘতর। সেটা সর্বান্তকরণে ঝাঁপিয়ে পড়া, সে কথা পরে বলছি, বা আজকে বলাই যাবে না, ওটা আলাদা করে আলোচনা করব। এখন আমরা সাধারণ সংসারীরা তো ভাবতে পারি না বাবাকে ছেড়ে চলে যাব, মাকে ছেড়ে চলে যাব, বউ পড়ে রইল থাক, আমি আমার মতন চলে যাই, এরকম তো আমরা ভাবতে পারি না। তাই আমাদের একটু চিন্তা ভাবনা তো করতেই হয়, সব দিক বজায় রেখে কি করে সংসারে সাধনা করব। ওইটাকে বাড়ান, ওইটাকে মানে কোনটাকে? স্মরণ মননটাকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন দুবেলা তাঁর স্মরণ মননটুকু রাখলেই হবে। হবে বন্ধু, সেটা একটুখানি হবে, ধর্মপথে মতি থাকবে। ওইটাকে বাড়িয়ে দিন তো। স্মরণ মনন শুধু নয়, তাঁর পুজো আর্চা, তাঁর জপ স্তব, তাঁর কথা বসে অনেকক্ষণ চিন্তা করা। এই অনেকক্ষণ চিন্তা করাকেই ধ্যান বলে। নিষ্পন্দ হয়ে বসে থাকা।
এই অবস্থায় আপনি পৌঁছবার যদি চেষ্টা করেন, শুধু দুবেলা স্মরণ মনন নয়, তাতে কাজ হবে, আমি বলেছি সে কথা, কাজ হবেই। কিন্তু আসুন আমরা আরেকটু বাড়িয়ে যদি ভাবি, সেটা ভেবে দেখি। হ্যাঁ, আরেকটু বাড়িয়ে ভাববো মানে, আরেকটু বাড়িয়ে ভাববো মানে আমরা একটু পুকুরের পাড়ে দাঁড়িয়ে মাথায় গায়ে একটু জল ছিটিয়ে চলে আসা হচ্ছে ওই স্মরণ মনন, পুকুর হোক আর বাথরুমই হোক। আর আসুন একটু বেশ সুন্দর করে গা হাত পা ধুয়ে নিই। সুস্নাত হতে পারবো কিনা জানি না, বড্ড শীত তো, কিন্তু একটু ভালো করে হাত মুখ মাথা চোখ গলা ঘাড়ে জল দিই না, তাহলেও অনেক অনেক শান্তি। সেটা করবার জন্য কি করব? সেটা করার জন্য সকালবেলাতেই প্রথম কাজ করবার চেষ্টা করব, আমার পুজো আর্চা থাকলে পুজো আর্চার কাজ, আমার স্তবস্তোত্র পাঠ থাকলে সেগুলো করা, আমি যদি ক্রিয়াতে অভ্যস্ত হই তাহলে ক্রিয়া অভ্যাস করা, এবং যিনি ধ্যানে অভ্যস্ত তিনি ধ্যান করবেন। যিনি জপ করতে চান, সকালে বেশি সময় নেই, অন্তত 108টা জপ করে উঠুন, এর নিচে করলে আর কি করে হয়। এরপরে আমরা কি করব? বেশ, এই পর্যন্ত করলাম, তারপর দেখুন সংসার তো আমায় ছাড়বে না, সংসারের কাজ তো আমায় করতেই হবে। মহিলাদের রান্না বান্না, সকলকে খেতে দেওয়া, ঘরদোর গোছানো, জামা কাপড় গুছিয়ে দেওয়া সবার, এসব তো করতেই হবে। অনেক মহিলা কর্মস্থলে যান, তাদেরও নিজেদের বেরোনোর ব্যস্ততা থাকে, তার জন্য তৈরি হতেই হবে। আর পুরুষদের বাজার দোকানে এনে দেওয়া, রোজ আজকাল আর যেতে হয় না রেফ্রিজারেটর থাকলে, তাহলেও কিছু না কিছু কাজ তো থেকেই যায়। দোকান বাজারের একটু কাজকর্ম সেরে দিয়ে নিজে তৈরি হয়ে অফিস বা কর্মস্থলের জন্য আপনাকে বেরিয়ে পড়তে হয়। এ চলবেই, এটাকে বন্ধ করতে পারবো না, তাহলে আর খাবো কি করে বলুন? সকলের দায়ভার মেটাবো কেমন করে? কিন্তু মনটি তাঁর পায়ে ফেলে রাখতে হবে। সর্বক্ষণ সেই পরম পদের কথাই চিন্তা করব, সেই অমৃতের কথাই চিন্তা করব, সেই দিব্য জ্যোতিপূর্ণ পরমেশ্বরের কথাই চিন্তা করতে করতে আমি অফিসে যাব, অফিসের কাজ করার মধ্যেও এই চিন্তা করব, বা আমার দোকান বা আমার কর্মস্থল, সর্বত্রই আমি এইভাবে চিন্তা করব। দুপুরে যদি আধ ঘন্টা 30 মিনিটের অবসর পাই, আবার তাকে মনে মনে স্মরণ করে তাঁর চিন্তা ভাবনা করে বিকেলের দিকে এগিয়ে যাব। বিকেলের পর তো একটু ছুটি মিলবে, যখন সময় পাবো তখনই তার কথা চিন্তা করব। এই করতে করতে সন্ধ্যা এবং বাড়ি ফেরা। বাড়ি ফিরে সবার খবর নেব, সবার সঙ্গে কথা বলবো, গালগপ্প করব, যেটুকু সংক্ষেপে, বেশি নয়, একগাদা কথা বলে নয়, কারণ কথা কিন্তু আমাদের অনেক ক্ষতি করে, তাই বেশি কথা না বলাই ভালো। আর কি করব? আর এবার নিজের কাজ, আবার একটু ধ্যান জপে বসবো, আবার ক্রিয়া করব, আবার স্তবস্তোত্র পাঠ করব, আবার সান্ধ্যকালীন পূজা করব। হোক না রাত্রি 9টাও যদি হয়, তাও আমি বসবো। এইভাবে যদি নিজেকে সাজিয়ে নিতে পারেন তাহলে অনেকটা উপকার হলো। আর যিনি একেবারে ডুব দেবেন তিনি তো প্রায় সর্বক্ষণই এই জাতীয় কাজের মধ্যেই থাকবেন। বেশ, এই করলেই হয়ে গেল? না বন্ধু, এই করলে হবে না। আপনার কতগুলো চরিত্র সংশোধনের চেষ্টা করতে হবে। তার মধ্যে মিথ্যা না বলা, মিথ্যাচরণ না করা বা সত্যে অবিচল থাকা প্রথম কাজ, সত্যনিষ্ঠা। তো কাজেই এইটি মাথায় রাখবেন, মিথ্যা বলবেন না, মিথ্যা কাজ করবেন না, মিথ্যার প্রশ্রয়ও দেবেন না। তো সত্যনিষ্ঠার সঙ্গে সঙ্গেই আসে স্বার্থপরতা ত্যাগ করে পরার্থপরতা বৃদ্ধি। অন্যর কাছ থেকে কিছু নেব না, কারুর থেকে কিছু চাইবো না, এবং সবচেয়ে বড় কথা কাউকে ঠকাবো না। আমার চাই আমার চাই করে আমার অনেক চাই, এই মনোবৃত্তিটাকে সম্পূর্ণ বাদ দিতে হবে। এইগুলো আপনার খেয়াল রাখতে হবে। আরো কিছু ব্যাপার আছে। ব্যাপার আছে মানে ধরুন সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে কুরুচিপূর্ণ, কুৎসিত, নোংরা এই জাতীয় যে কোনো আলোচনা থেকে সরে আসুন, যে কোনো টিভির দৃশ্য থেকে নিজেকে সরিয়ে নিন, যে কোনো পত্রপত্রিকা বা বইপত্র এগুলো থেকে আপনি নিজেকে সরিয়ে রাখুন যেখানে এইসব পরিবেশিত হচ্ছে। আপনি সাধু সঙ্গ চান, অথচ আপনি টিভি দেখছেন ঘন্টার পর ঘন্টা, দুটো ব্যাপার হয় না। টিভিতে কি দেখা যায়? বিচ্ছিরি চক্রান্ত, সব ঝগড়া ঝাঁটি, অশান্তি, নোংরামি, কিংবা কিছু উগ্র প্রেমের দৃশ্য, কাহিনী, ওসবের কোনোটারই আমাদের দরকার নেই। আমরা এগুলোকে পরিহার করব। পারলে ধর্মীয় বই পড়ুন, টিভিতেও ধর্মীয় চ্যানেল আছে, সেসব দেখুন। আপনার মোবাইল সেটে প্রচুর ধর্মীয় আলোচনা বা অন্যান্য সব কিছু ধর্ম সংক্রান্ত চলে, সেগুলোও দেখতে পারেন। এতেই কিন্তু উপকার হবে।
এইভাবে নিজেকে একটু পরিশীলিত করবার চেষ্টা করবেন। আর খাদ্য সম্পর্কে দুপুরের খাবার পেট ভরা খেলেও রাতে খুব কম খাবেন, তাতেই কিন্তু আপনার ধর্মপথে এগোনো খুব সুবিধে হবে। এইভাবে যারা চেষ্টা করবেন তারা অনেকটা ধর্মপথে এগিয়ে যাবেন। এখন আপনি বলতে পারেন সাধনার নির্দিষ্ট কোনো ব্যাপার নেই। আছে বই কি, ওটা তো আপনাকেই মেনে চলতে হবে, আপনার গুরুর নির্দেশ যেরকম সেগুলো করতে হবে। গুরু তো বলে দিয়েছেন, গুরু বাক্য মানতে হবে, এটা খুব দরকারি ব্যাপার। আর একটা কথা মনে রাখবেন, সেটা হচ্ছে যে অনেকেই কথা বলে থাকেন যে কেন আমি ক্রিয়া করছি তার ফল পাবো না? প্রত্যেকটি কাজের ফল আছে, আমার মন যেরকমই হোক না, ক্রিয়া তো আমাকে ঠিক এগিয়ে দেবে। ওটা অর্ধেক এগিয়ে দেবে, দেবে না এটা বলতে পারছি না, নিশ্চয়ই উপকার পাবেন, সবটা পাবেন না। চরিত্র সংশোধিত না হলে, দেব স্বভাবের অধিকারী না হলে পূর্ণ ফল পাওয়া যায় না। আপনি কিছুটা পাবেন। আমি ক্রিয়া করব, এদিকে হিংসা করব, স্বার্থপরতা করব, লোভ করব, কি করে অপরকে জব্দ করা যায় সেই চিন্তা করব, আরও বেশি ভোগ করা যায় কি করে সেই চিন্তা করব। ও ক্রিয়া আপনাকে অর্ধেক ফল দেবে, পুরোটা দেবে না। সেই কারণে এই কথা বলে রাখা যে নিজেকে উন্নত করতে হবে, আপনার চরিত্র ঠিক করুন আর সাধনা করুন, তাহলে সর্বাঙ্গীন উন্নতি হবে বন্ধু। এটা ঠিক দু কথায় বলবার মতো বিষয় নয়, বিস্তারিত আলোচনা করবক্ষণ পরে অন্য সময়, কিন্তু অন্তত এইভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাবার একটা চেষ্টা করুন, তাতে কিছু সুফল পাবেন। অন্যান্য আলোচনায় এরই সূত্র ধরে আরো অনেক কথা না হয় বুঝিয়ে বলা যাবে। সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। সকলকে ধন্যবাদ ও নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।